আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো গাইস, আমার এই প্রথম একটা ব্লগ। আমার নাম সাইফুল ইসলাম। তো আমি কোম্পানি কাজ করি, পাশাপাশি তাবলিগ করি। ইনশাল্লাহ আপনাদের সবাইকে তাবলিগের দাওয়াত রইল। যারা আল্লাহর রাস্তায় বের হয়েছেন না, ইনশাল্লাহ আল্লাহর রাস্তায় বের হবেন। তো আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে নিযুক্ত করেন যা আল্লাহ তাআলার প্রিয় বান্দা ও মাহবুব। আল্লাহর ঘরে তাদেরকে ডাক দেয়, তা আল্লাহর রাস্তায় তাদেরকে ডাক দেয়। আশা করি আল্লাহর কাছে দোয়া করি যেন আপনারা সকলেই আল্লাহর রাস্তায় বের হইতে পারেন। তো এই যে এই সময় বর্তমানে দেখা যায় মোবাইলটা খুললে বাইরে বের হলে কত জিনা, কত গুনাহ হয়। তো আপনারা সকলেই গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। যে আল্লাহ, আমি তাবলিগে গিয়ে একটা জিনিস শিখছিলাম যে তিন শ্রেণীর মানুষ কোনো সময় হেদায়েত পায় না: বেতলব, বেফিকির, বেয়াদব। তো ইনশাল্লাহ তলব থাকতে হবে আপনার ভালো হওয়ার, নামাজ পড়ার পাঁচ ওয়াক্ত। ফিকির থাকতে হবে যে না, নামাজ না পড়লে আমার কি হবে, আমি আজকে মারা গেলে আমার কি হবে আমার। তো ইনশাল্লাহ ভাই, আপনারা সকলেই নামাজ পড়ার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ। তো একটা কথা বলে যাই যে আল্লাহ রসুল বলছিলেন যে এই শেষ জামানায় আইসা যে এত ফিতনা, এত গুনাহ হবে, যে সব থেকে বেশি নারীরা করবে গুনাহ। দেখেন এখনকার নারীরা যে চালচলন। তো ইনশাল্লাহ আপনাদের ঘরে যদি কোনো মেয়ে থাকে তাদেরকে পর্দায় রাখার চেষ্টা করবেন, মা বোনদেরকে। হ্যাঁ, সকলকেই নামাজ পড়ার তাগিদ দিবেন, কারণ নামাজ না পড়লে হবে না ভাই। নামাজ যদি না পড়েন, আপনি নামাজ পড়বেন, আপনার দেখা দেখি আরেকজন নামাজ পড়বে। তো এই শেষ জামানায় যেটা বলতে চাইছিলাম, যেটা শেষ জামানায় যাররা পরিমাণ যদি ইমান নিয়ে কেউ মরতে পারে সে কামিয়াবি। কারণ ভাই দেখেন, মসজিদে থাকা অবস্থা আপনার ইমান থাকবে, মসজিদে বের হবেন দেখবেন আপনার এই কোনো না কোনো গুনাহ হয়ে যাইতেছে। মসজিদ থেকে বের হইলেই আপনাদের গুনাহ। তো ইনশাল্লাহ মসজিদের সাথে আপনাদের সম্পর্ক রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।